হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
হে প্রভু,
এই মাথা মারছে কি বাবা? এই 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 বুঝলাম না, এটা তো খোলা আছিস। এই এই মাথা দুবাই উঠতে আমার। এই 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 রে মাথা দুবাই উঠতে। এই কেউ কেউ আসস নাকি কেউ না? আরে থাকলে বাস আমারে। আরে কেউ আসস? ওরে কই কেডা কই আসস রে? আরে মাথা বাজে উঠতে আমারে, আমি না কিবা খুলবা আমাই। হাই আরে কেউ আসস নাকি? এই আতুরা বই আছে। এই এই আরে বেটা দেখে মাথা বাজে উঠতে আমার, এটা খুলে।
ওই কিসে তোর? ও তোর মাথা মাথা এমনি না
আরে এটা খোলা আছিন, ও ওখান থেকে এটা সত্য না লাগাই।
কি রে? এ বেটা, এই কি এমনি কি মারলো আমারে?
আরে এবার তুই আগে মানে মাথাটা খুলো খুলো, এটা খুলো খুলো, এটা টান দে।
হে বেটা, তোর মাথা কেমনে করবো হন এটা?
আরে বেটা এটা টান দে। না না না, এটা কুতো না, এমরা দে এমরা দে এমরা দে এমরা এ রে লাগছে।
এই এদিকে আছে, এদিকে আছে। এই রে এমনি কে কে কেমনে আটকেছে তুই এটা? এই দেখ তো।
আরে এটা আটকে হচ্ছে কিভাবে আটকে হচ্ছে?
হ্যাঁ
আগে আগে আমার এটা মাথাটা খুলোই।
দেখ তো। ওই হে বেটা, লো তোর খুলে না নি তুই লো আইডি মারছ
আরে বেটা কি তোমা খুলোই খুলোই বেটা, এটা আমি মারছি।
তুই মারছ মানে ইন্দো খুলে না।
আরে বেটা তুই আগে এই মাথা টান দে, না টান দে, এনে মাথা
তোর মাথা টান দিলে বাইরে দে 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 ঠেলা দিত।
এনে টান দে, না টান দে।
টান দিলে তো সই লাগবো বেটা, ব্যাগ কেলাম মতো কাম করে বেটা।
এনে আরে বেটা খুলো আগে, তুই পরে কইস, পরে কথা কইস, আগে খুলো মাথা খুলো।
হ্যাঁ দি হ্যাঁ হ্যাঁ দে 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 দে।
এনতে এনতে বাড়িতে না বাড়িতে না বাড়িতে না বাড়িতে না বাড়িতে না, মাথা থাকে।
হ্যাঁ হ্যাঁ দেখ তো এখন কি করে তে লো মাছ কি দেরি আতুর কত কি ব্যাগ কেলার ব্যাগ কেল রে রাতুর বলে আবার এই দে কি আমরা লক করবাড়ি
আরে বেটা আতুর তো মারছে, আতুর আতুর নিচা বেরেছে। এই আতুর ল। আরে বেটা আরে বেটা বাড়িতে দূরে।
কি বাড়ি বড় খুলে বড় কে বড় না কি আটকে না কেস
আরে বেটা আগে তোমার এনতে এনতে বাও কর আগে পরে কইস।
এই রে করাত নাই করাত দেরে কাটতেতাম।
আর করা আছে করাত নাই।
দেখ তো এখন কি করতে সব কেমন ব্যাগ কেলাকা মানুষ করবো।
তুই হ্যাঁ এনতে এনতে টান দে, এনতে এনতে টান দে।
হ্যাঁ কইতে টান দিতাম কিন্তু টান দিলে কেমন হইব বড়া? ব্যাগ কেলাকা মাইসে করবো।
আরে তুই কই?
হ্যাঁ আমি রাঙ্গাইতেছি কারো।
তুই আগে আগে খুলো এনতে মাথা।
আরে
হ্যাঁ এ লাগেছে লাগেছে, এই বাজে এই বাজে হচ্ছে বেটা।
এই বেটা কইতে লাগে তোর? হ্যাঁ কি ব্যাগ কেল রে ব্যাগ কেল এটা এমডা হয় না হেন হয় না।
আরে বেটা আস্তে বাজে হচ্ছে মাথা আমার না, এভাবে হইতো না। আরে এটা ভাঙ নাইলে ভাঙো, এটা ভাঙো ভাঙো, টান দে।
হ্যাঁ ভাঙবো কেমন এটা? কি রে আয় কারো আর তো কেউ দেখতে পারতাছিস না সাইডে বাইডে।
দেখ কেউ আছে নাকি?
এই তো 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 উঠো উঠো।
এই খুলছে খুলছে।
আই রে কি রে কি এমন ব্যাগ কেলে কামাইছে করবো?
আরে রে এখানে ল মারছিলাম না তো আমি, এখানে ল মারছে কেডা?
হ্যাঁ তেরে লড় তো লড় মারছে কেন এটা?
তুই মারছস, এনে আর কেউ নাই।
ও আমি তোর বাঁচাইছি অন্তর আমি মেরেছি। হ্যাঁ তুই ওখানে গাড় লাগতে বেটা, তাহলে মারছে কেডা?
এই ল আমি মারছিলাম না। আরে বেটা না মারছিলাম না, তুই আমারে মারি দিছস বেটা। তুই না বাজাই দিছস বেটা আমার মাথাটা।
যা বেটা, ব্যাগ তোর মতো কাম করছ বেটা সবসময়।
যা।